তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যে এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। আর এখানে এখানে দুটো খেজুর গাছ, হ্যাঁ দুটো এখানে খেজুর গাছ রয়েছে, যে খেজুর গাছের নাম হচ্ছে ভূতের যৌবন।
দুটো খেজুর গাছ, দুটো খেজুর গাছ আছে এখানে।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এটা কোনোদিন অবাস্তব একটা ঘটনা, এরকম কোনোদিন নাম হতে পারে না। কিন্তু এখানে আমরা আশেপাশের লোকজনের কাছে শুনতে পারি।
যারা স্থানীয় বাসিন্দা আছে তাদের মুখ থেকে শোনা গেল যে হচ্ছে এই এই গ্রামটিরও নাম, এই গাছ দুটোর ফলে এই গ্রামটিরও নাম যৌবনপাড়া, যৌবনপাড়া নামে পরিচিত এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ তো যৌবনপাড়া,
তো
হ্যাঁ তো এই জায়গার নাম হচ্ছে, যেটা মানুষের সঙ্গে আলোচনা করে জানতে পারি, একটা হাস্যকর বিষয়, তবুও আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আমাদের কর্তব্য আপনাদের সামনে তুলে ধরা।
কিন্তু কিন্তু হাস্যকর বিষয় হলে এটা কিন্তু ভৌতিক বিষয়, এটা কিন্তু বলা যাবে না।
তো ভৌতিক বিষয় তো হ্যাঁ, খুব একটা খারাপ মানে জায়গা পরিবেশ এখানে।
তো আমরা একটু
তো এখানে পরিবেশটার মানে গ্রামটার নাম হচ্ছে যৌবনপাড়া, আর এখানে যে দুটো গাছ রয়েছে সেই গাছের নাম হচ্ছে ভূতের যৌবন।
ভূতের যৌবন,
কারণ কি হয়েছিল, কারণ কি এখানে কয়েক বছর আগে একটা ছেলে আর একটা মেয়ে, যুবক যুবতী, আপনারা মনে রাখবেন, তারা এখানে এই গাছের এখানে এসে ফাঁসিতে মারা গেছিল।
এই খেজুর গাছে ফাঁসি দিয়েছিল।
হ্যাঁ, এই খেজুর গাছে ফাঁসিতে মারা গেছিলো, এই দুটো খেজুর গাছে, একটাতে একটা ছেলে একটাতে একটা মেয়ে। তো তারপর থেকে এই গাছের নাম হয় ভূতের যৌবন, আর এই পাড়াটার নাম হচ্ছে যৌবন পাড়া।
চলো চলো নিবান, একটু একটু আগে আসো, দেখি আসো।
তো আমরা একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করবো।
আজকে আজকে কিন্তু একদম পুরোপুরি একদম ভরা পূর্ণিমা আছে। আর আজকে আমরা চলে এসেছি এই খেজুর গাছ দুটোকে, খেজুর গাছ দুটোর রহস্য উদ্ঘাটন করতে, যে এই খেজুর গাছ দুটোতে কি হয়েছিল। ঠিক আছে, আমরা যারা স্থানীয় গ্রামবাসী আছে তাদের মুখ থেকে তো শুনলাম।
মানুষ।
তো এই দুটো খেজুর গাছই না, এই দুটো খেজুর গাছই।
হ্যাঁ বলো। হ্যাঁ, এই দুটো খেজুর গাছই। হ্যাঁ,
এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, আমার নিয়ে আসো। এই যে এই দুটো খেজুর গাছ, এই যে একটা খেজুর গাছ, আর এদিকে দেখো, এদিকে দেখো, এই যে একটা খেজুর গাছ। এই দুটো খেজুর গাছেই, এই দুটো খেজুর গাছেই সেই ছেলে আর মেয়েটি ফাঁসি দিয়েছিল। তারপর থেকেই ভূতের যৌবন নামে এই খেজুর গাছ দুটো পরিচিত। জায়গাটা কতটা ভয়ঙ্কর আমরা সেটা এখানে আসে উপলব্ধি করতে পারছি। আর এদিকে কেউ সচরাচর আসে না হয়তো।
না এখানে কেউ আসে না সচরাচর। এখানে একটা বাঁশ বাগান রয়েছে বন্ধুরা, এখানে একটা বাঁশ বাগান রয়েছে, দুই সাইডে দুটো পুকুর রয়েছে। ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, এই সাইডটা একটু দেখাতে বলবো, ক্যামেরাম্যান একটু দেখান। হ্যাঁ, এখানে একটা পুকুর রয়েছে, আর পুকুরের সঙ্গে লাগানোই দুটো খেজুর গাছ, দুটো খেজুর গাছ রয়েছে। তো এই পুকুরে এখানে মাটি ধসার কারণে একটা খেজুর গাছ অলরেডি মৃতপ্রায় অবস্থায় হয়ে গেছে। তো এই হ্যাঁ, এদিকে আসো, এদিকে একটু যাওয়ার চেষ্টা করো।
এখানে হয়তো আরেকটি গাছ ছিল না?
এখানে আরেকটি গাছ ছিল, কি গাছ ছিল বলো?
তো বন্ধুরা এখানে হয়তো একটি বড় কোনো গাছ ছিল, সেই গাছটিকে কেটে ফেলা হয়েছে। আর এখানে আগে অনেক ঘন জঙ্গল ছিল, অনেক ঘন জঙ্গল ছিল, বহু ঘন জঙ্গল ছিল, কিন্তু সেই জঙ্গলগুলো আর এখন নেই, এখন সব পরিষ্কার করে দেওয়া হয়েছে
তো যেটা বন্ধুরা এখানে কয়েক বছর আগে যে বললাম যুবক যুবতী এই মানে খেজুর গাছে ফাঁসি দিয়েছিল, তো ওখানে একটা গভীর জঙ্গল ছিল। তো এরকম একটা মানে গভীর সিচুয়েশন বা এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা যেন এই গ্রামে বা এর আশেপাশে যেন আর না ঘটে, তো সেই কারণে এখানকার মানে হ্যাঁ তো এখানকার গ্রামের লোকরা সবার উদ্যোগে এই জায়গাটা পরিষ্কার করেছে।
বিভিন্ন বিভিন্ন ভৌতিক অ্যাক্টিভিটির ফলে। এই
তাছাড়া এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর খুব কাণ্ড ঘটনা ঘটতো। এখানে আশেপাশে মানুষদের কাছে শোনা যায় যে যেখানে রাত্রেবেলা করে এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব আওয়াজ তাদের কাছে পৌঁছতো। এবার সেই কারণে হ্যাঁ এদিকে আসো একটু, ভেতরে আমি দেখানোর চেষ্টা করবো।
এবার এদিকে আসো, এদিকে আসো,
মোবাইল তুমি কি উপলব্ধি করতে পারছো?
জায়গাটা একদম পুরোপুরি থমথমে জায়গা, খালি বিভিন্ন পোকামাকড় পোকামাকড়ের আওয়াজ হচ্ছে, আর হচ্ছে কোনো কিছু আওয়াজ হচ্ছে না।
থমথমে জায়গা, পোকামাকড়ে। হ্যাঁ
কিন্তু মানে জায়গাটা যে একটা ভৌতিক কিছু একটা উপলব্ধি, সেটা এখনও আমি উপলব্ধি করতে পারিনি। কিন্তু জায়গাটা পুরোপুরি একদম ভৌতিক জায়গা, আর পরিবেশটা একদম থমথমে পরিবেশ।
বুবাই, তুমি একটা তুমি একটা গানের আওয়াজ শুনতে পাচ্ছ এখানে?
বলো।
আশপাশ থেকে ভেসে আসছে মনে হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এটা শোনার চেষ্টা করো। তো বুবাই, তুমি গানটা শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি রিমান, শুনতে পাচ্ছি, তুমি ঠিক বলেছো।
হ্যাঁ, একটা কোনো দুঃখের কোনো প্রেম ভালোবাসার একটা গান চলছে। জায়গাটা পুরোটা পরিষ্কার করে দিয়েছে। তো
একদম পুরোপুরি জায়গাটা পরিষ্কার করা আছে, পুরোপুরি জায়গাটা পরিষ্কার করা আছে।
এখানে যাতে এরকম ভয়ঙ্কর ঘটনা আর দ্বিতীয়বার যেন না ঘটে, তো সেই
রিমান, এই গাছের ডাল দিকে দেখো, দেখছো? এদিকে ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। গাছের ডাল দিকে দেখো, মনে হচ্ছে একটা গাছকে কেউ মোচড়ায় একদম দুমড়ে মুচড়ে ভেঙে ফেলেছে, এরকম একটা এরকম একটা ব্যাপার আমার মনে হচ্ছে গাছের ডালটি দেখে,
হ্যাঁ, এখানে আসার পর থেকেই বন্ধুরা এমন এমন কিছু ঘটনা আমরা লক্ষ্য করছি যেটা একদম অবাস্তবায়িত।
যেগুলো বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু সে ঘটনাগুলো একদম পুরোপুরি সত্যি।
এটা বিশ্বাসযোগ্য না হলেও এটা বিশ্বাস করতে হবে এবং এখানকার পরিবেশ আমাদের সেটা বাধ্য করে বিশ্বাস করাতে। গানটা কিন্তু অনবরত বেজে যাচ্ছে বুবাই,
গানটা অনবরত বেজে যাচ্ছে, আর গানটা ভেসে আসছে ঠিক উপর থেকে,
আর ওপর থেকে আর গানটা বোঝাতে যাচ্ছে আমাদের যে কোনো প্রেম ভালোবাসা বা এরকম কিছু একটা হয়তো হবে, এটা বিচ্ছেদ বা কিছু একটা গান, মানে দুঃখের গান।
বিচ্ছেদের বিচ্ছেদের। রিমান, এই খেজুর গাছ থেকে দেখো কিছু না ঝুলছে মনে হচ্ছে।
বলো।
এই ভালো করে দেখো, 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 ওইদিকে দেখো, দেখো, দেখো।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো।
এই এই ওই তো ছেলেটি, ওই তো ঝুলছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওই তো,
এই ক্যামেরা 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 দেখা যাচ্ছে নাকি? দেখো দেখো দেখো। এই ক্যামেরা তো ক্যামেরা তো কিছু দেখা যাচ্ছে না।
এই তো এদিকে।
হ্যাঁ
এমা ক্যামেরাতে কিছু দেখা যাচ্ছে না।
রিমান,
এ কি, এ কি বলো, তোমার হাত কাঁপছে কেন?
এই কি হচ্ছে? এই এই ভিডিও করো, ভিডিও করো, ঠিক মতো।
এ কি,
এই দেখানোর চেষ্টা করো, দেখানোর চেষ্টা করো।
এ কি তোমার হাত কাঁপছে কেন? এখন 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 ঠিক আছো ভাই?
হ্যাঁ বলো।
ওর কি হয়েছিল হঠাৎ করে ক্যামেরা আমাদের বন্ধ করে দিতে হলো?
আমি কিছু বুঝতে পারলাম না তো। এই খেজুর গাছে এই ছেলে আর মেয়েটিকে ঝুলতে দেখে তো আমিও অবাস্তব হয়ে গেলাম। মানে
ওটাই তো, গাছটা ক্যামেরা অফ থাকাকালীন গাছটা কিভাবে নড়ছিল তুমি বুঝতে পেরেছো?
এই এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখি দেখি আসো।
গাছটা কিভাবে নড়ছিল তখন?
এই এখন আর কিছু, এখন বন্ধুরা এখন আর আমরা কিছু উপলব্ধি করতে পারছি না, কিন্তু কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে যা যা ঘটেছিল সেগুলো একদম মানে পুরোপুরি কোনো বাস্তবের সঙ্গে মিল নেই একদম।
পূর্ণিমার
মানে এগুলো বাস্তবে ঘটতেই পারে না, সেগুলো আমাদের সঙ্গে ঘটেছে।
পূর্ণিমার ভরা কোটাল চলছে বন্ধুরা, বারবার বলছি পূর্ণিমার ভরা কোটাল চলছে। আর তার মধ্যে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। জায়গাটা খুব থমথমে হয়ে রয়েছে, আর তার মাঝে থেকে মাঝে মাঝে ভেসে আসছে একটা দুঃখের, একটা ব্রেকআপ, একটা প্রেম বিচ্ছেদের একটা গান।
আর সেই গানটি সেই গানটি কোনো জায়গা থেকে ভেসে আসছে না, মনে হচ্ছে আকাশ আকাশ থেকে ভেসে আসছে একদম।
মানে গানটা ছড়ানো, আমরা জাস্ট আইডেন্টিফাই করতে পারছি না যে অ্যাকচুয়ালি গানটা বাজছে কোথা থেকে।
গানটা কোন দিক থেকে বাজছে? এনিওয়ান?
বলো ভাই।
এটা দেখার পর আমাদের বেশিক্ষণ থাকাটা কি এখানে ঠিক হবে?
না, এখানে আমরা কোনো ভৌতিক পরিবেশ আমরা কোনো কিছু পাচ্ছি না ঠিকই, কিন্তু এখানে যেসব কিছু ঘটনা ঘটছে যেটা আমাদের বাধ্য করাচ্ছে যে এখানে একটা কিছু একটা রয়েছে বা কিছু একটা ঘটেছে।
আর কিছু বুঝতে পারছি না এনিওয়ান, কিন্তু আমার মনে হয় না যে এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে।
হয়তো হয়তো বন্ধুরা আজকে আমরাও হয়তো ব্যর্থ হয়েছি, আমরা এখানে আপনাদের উদ্ঘাটন করতে পারলাম না যে এখানে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল। আর এখানে এই দুটো খেজুর গাছের ভূতের যৌবন, তার যে ইতিহাস সেটা আপনার আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব হলো বললাম। এখানে গ্রামের
কিন্তু এর থেকে এর থেকে মানে গ্রামের মানুষের কাছে যতটুকু আমরা শুনেছি সেগুলোই আমরা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম, কিন্তু এর থেকে বেশি আর কিছু আমরা
আর আর এই গ্রামে আর এই আর এই যৌবনপাড়া যে গ্রাম রয়েছে, এই গ্রামের মানুষজন একটু অন্যরকম টাইপের।
তারা
তাদেরকে আমরা বারবার করে বলছিলাম, অনুরোধ করছিলাম যে ক্যামেরার সামনে এসে আমাদের দর্শক বন্ধুদেরকে সেটা বলার, কিন্তু তারা কেউ ক্যামেরায় মানে বিষয়টা বলতে চাচ্ছিল না।
ক্যামেরার সামনে আসতে রাজি হচ্ছিল না তারা কেউ।
এখন কিছু হয়তো ব্যাপার আছে, কিছু প্রাইভেসি থাকতে পারে হয়তো, সেটা আমরা বলতে পারছি না। তবে আমরা আমরা যদি আপনাদের সামনে, দর্শক বন্ধুদের সামনে যদি আমরা মানে ওদেরকে মানে গ্রামের লোকজনের কাছে সঙ্গে যদি সামনাসামনি মানে ফেস টু ফেস কথা বলাতাম।
নেক্সট ভিডিওতে তাহলে আমরা চেষ্টা করব যে এই জায়গাটিতে আবার আসার, এই জায়গাটি আবার নতুন করে এক্সপ্লোর করার, এবং কি
আর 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 আপনারা আর আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আমাদের চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন, যেখান থেকে আপনারা দেখুন না কেন, আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। কেননা কেননা এরপরে আমরা আবার চেষ্টা করব, এর রহস্য ধরে আমরা করেই ছাড়বো।
এর রহস্য উদ্ঘাটন আমরা করেই ছাড়বো। নিবান চলো চলো এখান থেকে চলো, পালিয়ে যাও, চলো আসো আসো।
চলো, এখানে থাকা ঠিক হবে না, চলো চলে আসো, চলে আসো।